Thank you.
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা যে একটা বিয়ে রিসেপশন চলছে। আমরা গেছিলাম আনন্দনগর, আমাদের দেওরের বিয়ে ছিল, সেইখানেই গেছিলাম। তো দেখো কত মজা করছি আমরা সবাই মিলে। এখানে দেখো একদিকে অর্কেস্ট্রারের গান চলছে, একদিকে বিয়ের রিসেপশন, ফুচকা স্টল, তারপর পকোড়া, কফি, কোনটা ছেড়ে কোনটা খাবো বুঝতেই পারছিলাম না, বুঝলে তো বন্ধুরা। দিদি তো কতগুলো যে পকোড়া খেয়েছে তা ঠিক নেই, আর আমি তো ফুচকা ভীষণ খাওয়া খেয়েছি, আর দিদি শুধু পকোড়াই খেয়েছে।
না গো, এটা একদম মিথ্যে কথা বলেছে জানো তো। আমি না এক প্লেট পকোড়া খেয়েছি, আর তোমাদের এই দিদিভাই 3 প্লেট খেয়েছে। আর ফুচকাও যে কত খেয়েছে, আমি মাত্র 5টা ফুচকা খেয়েছি। এই দেখো যে অর্কেস্ট্রা চলছে, আমরা না খুব আনন্দ করেছি জানো তো। আমি তো নাচতে পারি না, তাও হচ্ছে দেওরের বিয়ে বলে কথা বলো। তোমাদের দাদা ভাই মানে আমার বর বলছে কি তোমাকে নাচতেই হবে। তো দাদুরাও ছিল অনেক, সে দাদুরা না টেনে নিয়ে নাচাচ্ছিল। এই দেখো তোমাদের দিদিভাই কী ফুচকা খাচ্ছে। এই দেখো, এই দেখো একটা দিদা, ছোট দিদা খুব নাচতে পারে, খুব মানে মজাও করে। তোমাদের দাদা ভাই ওই দেখো নাচ করছে, কত মানুষ নাচ করছে জানো তো। আমাদের না খুব ভালো লেগেছে ওইখানে গিয়ে। ওইখানকার মানুষজন না খুব ভালো, খুব আনন্দ করে। তো দেখতেই পারছো সবাই নাচ করছে।
আমি অবশ্য নাচিনি, কারণ আমি নাচতে পারি না। দিদি নাচতে পারে কিন্তু আমি পারি না। মেজদাও খুব নেচেছে, তোমাদের ছোটদাও খুব নেচেছে, কিন্তু ভাগতালে আমি নাচিনি, বুঝলে। আমি পুচকুটাকে নিয়ে ব্যস্ত ছিলাম, যার জন্যে এমনিও পারি না, তারপরেও নাচিনি, পারি না তাই নাচিনি। তো দেখতেই পাচ্ছ যে তোমাদের দাদাভাই দুর্দান্ত নাচ করছে। শুধু নাচ নয়, খাওয়া দাওয়ার মেনুটা শোনো একবার, 19 রকমের খাওয়া দাওয়ার মেনুই ছিল। কোনটা ছেড়ে কোনটা খাবো বুঝতেই পারছিলাম না। ফুচকা পকোড়া খেয়েই তো পেট ভর্তি, কোনো রকমে খেতে হয় তাই খেয়েছি, কি আর করা বলো। এত খাবার দাবার হলে কি আর খাওয়া যায়।
তো বন্ধুরা, তোমরা তো কেউ আসোনি বিয়েতে, তোমাদের তো বলিনি বিয়েতে আসার কথা বলো। আমরাও না হট করে চলে গেছি। তোমাদের দাদা ভাই মানে ওই দেখো ওই যে আগেই গেছে বিয়েতে গেছে, আমরা না বউ ভাতের দিন গেছি। ছেলের পরীক্ষা ছিল, স্কুল থেকে এসেছে তারপরে গিয়েছি। এই দেখো তোমাদের দাদা ভাই খুব নাচ করছে, এত নাচ করছে তার বলতে পারবো না। আমিও নাচ করছি দেখেছো, আমি পারি না কিন্তু তাও নেচেছি। বলছে কি না নাচতেই হবে তোমাকে। তো খাবার দাবার <laughs> কি বলবো বলো তো, দিয়েছিল কি, আমি তো ওটা খাই না, তাও প্রথমেই খেয়েছি ওই মাংসটা, খাসি মানে মটন <laughs> মটন খেয়েছি জানো তো, এই প্রথম খেলাম। তোমরা খুব মিস করলে গো, আসলে খুব ভালো হতো আরও।
চিংড়ি মাছের মালাইকারি সাথে ছিল।
হ্যাঁ, চিংড়ি মাছের মালাইকারি, তারপরে তোমার হচ্ছে নানপুরি, অনেক রকমের খাবার দাবার ছিল।
চিংড়ি মাছ,
আমরা তো
নতুন নতুন খাবার, স্প্রিং রোল, কুলচা, তারপর গ্রিন চাটনি, এগুলো আমাদের গ্রামে সচরাচর হয় না সব পরিবারে, কিন্তু এই টাউন বাজারে একটু বেশিই হয় এসব খাবারটা।
আবার কি বলো তো, আমরা খালি বিয়েতে আনন্দ করিনি জানো তো। ওইখানে ওই গ্রামে একটা নদী আছে, এত জল, আর মানে ওইখানে বসে মাছও ধরতে যায়। তো আমরা নৌকাতে উঠেছি, অনেক তাল গাছও আছে পুকুর পাড় দিয়ে সারি সারি, ওটাকে তাল তোলা পড়ে, পুকুরটা না নদী, নদী ভরা জল।
পুকুর না, পুকুর না, ওইটা নদী।
আমরা না স্নান করতে <laughs> চেয়েছিলাম কিন্তু আর স্নান করিনি ওইখানে, চলে এসেছি তো।
ঠান্ডা জল তো, একদিক থেকে এক জায়গা থেকে আর এক জায়গার আবহাওয়াটা যদি আবার ঠান্ডা লেগে যায়, সেই ভয়ে আমরা স্নান করিনি। পরে স্নান করতে গিয়ে ফিরে গেছি মজা টজা করে, বুঝলে। নৌকোয় উঠলাম, তারপরে একটা লোক মাছ ধরতে এসেছিলো, মাছ দেখলাম, বড়শি দিয়ে একটু মাছ ধরলাম, আরও কত কিছু।
এই দেখো এই যে অর্কেস্ট্রার ম্যানরা সব গান করছে, ওদের না খুব ভালো গান করেছে। তা আমাদের এই দেওরটা এই দেখো নাচ করছে, বউটা না খুব সুন্দর হয়েছে জানো তো, খুব সুন্দর, মানে এত সুন্দর বউটা,
বউটা খুব মিশুকেও আছে, মানে আমাদের ওই জাটা খুব মিশুকেও আছে, আবার সুন্দরীও দেখতে। আর এই যে একটা দেখো আমাদের মাসিমণি নাচ করছে, দেখো মাসিমণি খুব ভালো।
মাসিমণি।
মানে আমার যে বরের, দেখো তোমাদের দাদা ভাইরা একটা দিদার সঙ্গে নাচ করছে, ওই দিদার মেয়ে এইটা, এই মাসিমণিটা।
এই দেখো খাবার দাবারের ব্যবস্থা দেখেছো। এখানে কিন্তু আমি নেই, আমি পুষ্কটার কাছে ছিলাম। তোমাদের ছোট দিদি ভাই মানে বৌদিমণি খাচ্ছে সেই ভিডিও ওই দেখো, কোনটা থেকে কোনটা খাবে ঠিকই পাচ্ছে না দেখেছো। খাওয়া দাওয়া মানে শেষের দিকে ওর, তখন ভিডিওটা করেছে। তো খাসির মাংস খাচ্ছে না চিংড়ির মালাইকারি খাচ্ছে বুঝতেই পারছি না।
ওটা স্প্রিং রোল ছিল, সবে শুরু হচ্ছিল, সবে খাওয়া শুরু হচ্ছিল।
তা বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, আমাদের খাওয়া দাওয়া তো শেষ, আমরা।